নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি দশ টাকা দামের বিস্কিট দিয়ে খুব সুন্দর একটা টেস্টি কেক। আপনারা একদম কম খরচে কম সময়ে বাড়িতে বানিয়ে পারবেন এই চকলেট কেক। আর এটা বাজারে কিনতে অনেক বেশি খরচা পড়ে যায়, তাই আমি একদম কম খরচে কম টাইমেই বানিয়ে দেখাচ্ছি বাড়িতে। এখানে আমি দোকানে যে চকলেটগুলো পাওয়া যায় সেগুলো নিয়েছি, ইনো নিয়েছি, গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি আর অরিও বিস্কুট নিয়েছি, তিন প্যাকেট পেয়েছি। এখানে নিয়েছি চিনি, সাদা তেল। এখানে আমি যে খাতা লেখার পেজ হয় সেই পেজটি নিয়েছি। আপনারা বাটার পেপার থাকলে দেবেন, না হলে কলা পাতা। খুব সুন্দর কেক বসে। আমি এখানে বিস্কুটগুলোর প্যাকেট ছিঁড়ে বিস্কুটটা বের করে নিচ্ছি। এখানে আমি তিন প্যাকেট নিয়েছি ওরিও বিস্কুট আর পাঁচ টাকা দামের দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। এখানে আমি একদম কম খরচেই বানাচ্ছি। আপনাদের হাতে যে কোনো বিস্কুট থাকলেই আপনারা বাড়িতে বানিয়ে পারবেন। আর এটা চকলেটের ফ্লেভার ছাড়াই খুব সুন্দর একটা চকলেট কেকের স্বাদ পাবেন আপনারা। এখানে আমি পাঁচ টাকা দামের বিস্কুটগুলো ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। এই বিস্কুটগুলো আপনারা যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। বিস্কুটগুলোর যে ক্রিমটা অল্প আছে সেগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ এগুলো আমার লাগবে। ওরিও বিস্কুটে যে সাদা ক্রিমটা সেটাও নিয়ে নেব। চামচ দিয়ে অল্প অল্প ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ক্রিম সমেত কেকটা বানিয়ে নেবেন, তাতেও খেতে ভালো লাগে। আমি এটা নিচ্ছি কারণ এতে কিছু পাপড়ি বানাবো। সব ক্রিমগুলো আমার নেওয়া হয়ে গেছে। আমি এখানে যেহেতু কোনো চকলেট পাউডার ব্যবহার করিনি, তাই এতে একটা ওরিও বিস্কুট হাতে ভেঙে গুঁড়ো করে দিয়ে দেবো এই ক্রিমেতে। দিয়ে একটি মণ্ড বানিয়ে নেব। কেকটা বানানোর পর আমি যে পাপড়িগুলো বানাবো এই ক্রিম আর এই বিস্কুটের গুঁড়োর মণ্ড দিয়ে পাপড়িগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে এটা ক্রিম দিয়ে, অরিও বিস্কুটের ক্রিম দিয়ে বানাতে পারেন, বা বিস্কুট গুঁড়ো একটা ডো বানিয়ে পাপড়িগুলো বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি ক্রিমের সাথে বিস্কুটের গুঁড়োটা মেখে ডো বানিয়ে রেখে দিচ্ছি।
ডোটা শক্তও হবে না, একদম নরমও হবে না। এইভাবে খুব সুন্দর নরম একটা মাঝারিভাবে ডো বানিয়ে রেখে দিলাম। এখানে বিস্কিট আর চিনিটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। এখানে আমি আগে থেকেই উনুন ধরিয়ে কড়াইতে বালি দিয়ে বালিটা গরম করে নিচ্ছি। এই কেকটা আপনারা যে কোনো পাত্রে বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে প্রেসার কুকারে বা হাঁড়িতে বানিয়ে নিতে পারেন। আজকে আমি বালিটা দিয়ে ভালো করে গরম করে বানাচ্ছি। এটা আপনারা বালি না দিয়েও বানাতে পারেন। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছিলাম হাফ বাটি মতন। এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। উষ্ণ গরম জলে দিয়ে ভালো করে গুলে নেব। আর দুধটা ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থাতে দেব না। ভালো করে গুলে নেব, দানা দানা ভাব যেন না থাকে। আপনারা গরুর দুধ হালকা গরম করে দিয়ে দিতে পারেন বা প্যাকেট দুধ। দুধটা আমি ভালো করে চামচ দিয়ে গুলে নিচ্ছি। এখানে দুধটা ভালো করে ঠান্ডা করে নেব। এখানে আমি যে বিস্কুটের গুঁড়োগুলো শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছিলাম সেটা আমি চালাবো না, আপনারা চাইলে চালিয়ে নেবেন। আমি চালছি না, কারণ এটা যখন ফেটাবো তখন খুব সুন্দর স্মুথ এটা তৈরি হয়ে যাবে। বিস্কিটের গুঁড়োগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু বিস্কুটটা মিষ্টি, তাই অল্প পরিমাণে চিনি দিচ্ছি। আপনারা মিষ্টিটা আপনাদের মতন বুঝে দেবেন। দিয়ে দেব চিনি।
আপনারা বাড়িতে যে কোনো বিস্কিট বা যে কোনো ফল দিয়েই বানান না কেন, পরিমাণটা ঠিক মতন দেবেন, তাহলে কেকটাও আপনাদের একদম পারফেক্ট এবং স্পঞ্জি হবে। ভেতরে কোনো দানা বা সেদ্ধ ভাব থাকবে না, পারফেক্ট হবে। উপকরণটা ঠিক মতন দিতে হবে। এখানে আমি চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি বিস্কুটের গুঁড়োতে। আপনারা চাইলে কোকো পাউডার দিয়েও বানাতে পারেন, তাতে খরচাটা একটু বেশি পড়ে যাবে। এখানে দুধটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এতে আমার পুরো দুধটা লাগবে না, অল্প কিছুটা লাগবে। এখানে আজকে আমি এই কেকটা কোনো সোডা দেব না, ইনো দিয়ে বানাচ্ছি। আপনারা যে কোনো মুদির দোকানে ইনোটা পেয়ে যাবেন। এখানে অল্প অল্প দুধ দিয়ে একটা স্মুথ বেটার বানিয়ে নেব। একেবারেই বেশি দেব না, তাহলে বেটারটা পাতলা হয়ে যাবে, কেকটা আর বানানো হবে না। একদম অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে দিতে হবে। এখানে আমার এতটা দুধ লেগেছে, বেশি পরিমাণে দুধ লাগেনি। ভালো করে বেটারটা ফেটিয়ে নেব। বেটারটা ভালো করে ফেটাতে হবে, তাহলে কেকটা স্পঞ্জি হবে, খুব সুন্দর ফুলে উঠবে। এইভাবে আমি কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা দিলাম চার চা চামচের চার চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি ইনো দিয়ে দেব। ইনোটা ফেটানোর পরে দিতে হবে। এই কেকটা বানাতে আমার প্রায় পঞ্চাশ টাকা মতন খরচা হয়েছে। আপনারা একদম কম খরচেই বানাতে পারবেন। আজকের কেকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। ইনোর ওপরে অল্প একটু দুধ দিয়ে দেব, একদম অল্প পরিমাণের, যাতে করে ইনোটা ফুলে ওঠে। ইনো দিয়ে আরও কিছুক্ষণ ফেটিয়ে নেব, যাতে করে ইনোটা পুরো এই বেটারটার মধ্যে সেট হয়ে যায়।
ভালো করে ইনোটা দেওয়ার পর ফেটিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে তিন চার মিনিট মতন রেখে দেব। বালিটা যতক্ষণ না ভালোভাবে গরম হয়ে ওঠে ততক্ষণ অবধি জাল দিয়ে নেব। আমি এই পাত্রটাতেই বানাবো কেকটা। পাত্রতে ভালো করে তেল লাগিয়ে নেব। আজকে আমি লেখার যে মোটা কাগজ হয় সেই কাগজটির পেজ নিয়েছি। ভালো করে মুড়ে নেব ভাঁজ করে। এই পাত্রটির মাপ নিয়ে নেব। এই যে মাপ নিয়ে নিয়েছি, এইখানে কেটে নেব। এখানে আমি কাগজটা দেওয়ার পরে এর উপরে তেল লাগিয়ে নেব, যাতে করে কেকটা হওয়ার পরে খুব সহজেই ছেড়ে যায়। বেটারটা ততক্ষণ অবধি আমার চার থেকে পাঁচ মিনিট রাখা হয়ে গিয়েছে। এবারে বালিটাও ঠিক মতন গরম হয়েছে। এবার আমি কেকটা বসিয়ে দেব বালির মধ্যে। দেখে নেব ভালো মতন গরম হয়েছে কিনা। গরম না হলে কেকটা দেওয়া যাবে না। বেটারটা দেখুন এইভাবে থকথকে হয়েছে, একদম মোটা বা পাতলা নেই। এর থেকে অল্প একটু মোটা হলে কিছু ক্ষতি নেই, কিন্তু বেশি পাতলা হলে কেকটা আর হবে না। একটা ক্রাম বানানোর জন্য এক চা চামচ বিস্কিটের গুঁড়ো আর এক চা চামচ দুধ দিয়ে এই বালিতে বসে চকলেট ক্রাম বানিয়ে নিয়েছি। আমি এখানে আপনাদেরকে বিস্কুট দিয়ে বানিয়ে দেখালাম। আপনাদের হাতে যে কোনো বিস্কিট থাকলেই আপনারা বানিয়ে পারবেন এইভাবে। অবশ্যই বানিয়ে দেখবেন, কেকটা সফট স্পঞ্জি হবেই অবশ্যই, আর খেতেও ভালো লাগবে।
আমি ভালো করে পাত্রটি বেটার দিয়ে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে এর ভেতরে কোনোভাবে ফাঁকা অবস্থাতে থাকলে সেটা বের হয়ে যাবে, না হলে কেকটা ভেতরে ফাঁকা রয়ে যাবে। আমি এখানে কেকটা পাত্রটি বসিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা আমি চল্লিশ মিনিট রেখে দেব। ভালো করে বেটারটা ফেটানো হলে চল্লিশ মিনিটও টাইম লাগেনি, এটা আমার জাস্ট পঁচিশ মিনিট লেগেছে। এটা আমি পঁচিশ মিনিট বাদে খুলে দেখেছি, খুব সুন্দর পারফেক্ট হয়ে গেছে। এখানে কিছু চকলেট নিয়ে নিয়েছি, আর যে ডোটা ছিল সেটা দিয়ে আমি পাপড়ি বানিয়ে নিয়েছি। খুব সুন্দর গোলাপের পাপড়ি বানিয়ে নিয়েছি, দিয়ে কেকটা সাজিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে বানাবেন, নাও সাজাতে পারেন। এটা আমি চকলেটের একটা ক্রাম বানিয়ে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি কেকের উপরে। আর কেকটা এতটাই জালদি হয়েছে যে এর ভেতরে ক্রামটা পুরো ভেতরে ঢোকে একটা চকলেটের রসালোভাবে সেট হয়েছে, আর খেতে ভীষণই ভালো হয়েছে, মনে হচ্ছে একেবারেই এটা খেতে একদম চকলেট কেকের মতনই লাগছে। অবশ্যই আপনারা না বাড়িতে বানালে বুঝতেই পারবেন না, একদম কম খরচে এত সুন্দর একটা কেক। এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান।